আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এই যে বস্তা ভরে নিয়ে যাওয়া হচ্ছে, দেখে মনে হতে পারে এগুলো বোধহয় ধান বা অন্য কোনো ফসল, কিন্তু বস্তা ভর্তি এগুলো হলো টাকা। এবং এই টাকা হলো কিশোরগঞ্জের যে পাগলা মসজিদ, সেই পাগলা মসজিদের এবারের যেই দানের টাকা, সেই টাকা। এই টাকা গণনা করা হয়েছে এবং এই কিশোরগঞ্জের পাগলা মসজিদে এবারে যে ২৭ বস্তা টাকা পাওয়া গেছে এবং এই ২৭ বস্তা টাকা সকাল ৭:৩০ থেকে গণনা শুরু হয় এবং সন্ধ্যা পর্যন্ত গণনায় প্রায় ৬.৫ কোটি টাকার বেশি মিলেছে এবং গণনা তখনও চলছিল। এবং এই যে টাকার গণনা, সেই টাকার গণনার কাজে ২২০ জনেরও বেশি মানুষ অংশগ্রহণ করে। এর আগে সকাল ৭:৩০টায় জেলা প্রশাসক, পুলিশ সুপার, ৬ জন নির্বাহী ম্যাজিস্ট্রেট সবার উপস্থিতিতে যেই দান বাক্স, সেই দান বাক্সগুলো ৯টি বাক্স সেটি খোলা হয়। অতিরিক্ত একটি ট্যাঙ্ক ছিল, সেখান থেকেও কিন্তু টাকা বের করা হয় এবং মোট এই ২৭ বস্তা টাকা হয়, যার পরিমাণ প্রায় ৭ কোটি টাকার কাছাকাছি। আমি যখন এই রিপোর্টটি বলছি তখন পর্যন্ত টাকা গণনা শেষ হয়নি। তো এই হচ্ছে পাগলা মসজিদের টাকার অবস্থা। এই মসজিদে এর আগের বার যখন খোলা হয়েছিল তখন মোট ৬ কোটি ৩২ লাখ টাকা পাওয়া গিয়েছিল, আর এবার সর্বোচ্চ টাকা পাওয়া যাচ্ছে। এর কারণ হচ্ছে যে সাধারণত ৩ মাস ১০ দিন পর পর খোলা হয়, এবারে ৪ মাস ১০ দিন পর খোলা হয়েছে বাক্স রোজার কারণে। আর এ কারণেই এবারে এই টাকার পরিমাণ ৭ কোটি ছাড়িয়ে যাবে যেটি বলা হচ্ছে। আর এই যে টাকা গণনার যে দৃশ্য, এটি একেবারেই পাগলা মসজিদে এখন বলা যায় ৩ মাস পর পর একটা নিয়মিত দৃশ্য। শুধু টাকা নয়, এখানে বিভিন্ন ধরনের যে বৈদেশিক মুদ্রা, স্বর্ণালঙ্কার, রৌপ্যালঙ্কার এসব আছে। পাশাপাশি অনেকে আবার বিভিন্ন নিয়ত পূরণের জন্য বা কেউ প্রেমিকাকে পাননি সেটির আফসোস করেও কিন্তু চিটকুট রেখে গেছেন, চিঠি রেখে গেছেন এই দান বাক্সের মধ্যে যেন মনের মানুষকে পান, এমন ঘটনাও কিন্তু আছে। তো সব মিলিয়ে এই যে পাগলা মসজিদের এই যে টাকার অঙ্ক দিনে দিনে যেভাবে বাড়ছে, সেটি যখনই গণনা হয় তখনই কিন্তু একটা বড় আলোচনার জন্ম দেয়। অনেকেই জানতে চান যে এই টাকা দিয়ে কি করা হয়, এত টাকা এগুলো কি করবে। এই টাকাগুলো এখন বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজে, মানব কল্যাণমূলক কাজে ব্যবহার করা হচ্ছে বিভিন্নভাবে। মসজিদ মাদ্রাসার উন্নয়ন, বিভিন্ন এতিমখানা এবং দুস্থ রোগীদের সেবার ক্ষেত্রেও কিন্তু এই ফান্ড থেকে টাকা ব্যবহার করা হচ্ছে। এবং এই ফান্ডটি যেহেতু এটির এখন মসজিদের পরিচালনা কমিটির প্রধান হচ্ছেন জেলা প্রশাসক নিজে, এবং তিনি নিজেই এটি তত্ত্বাবধান করেন। এবং যখনই এটি খোলা হয়, এই দানবাক্স খোলা হয়, তখন কিন্তু প্রশাসনের সব স্তরের যেই প্রশাসনের কর্মকর্তারা তারা সবাই উপস্থিত থেকেই কিন্তু এটি করেন এবং এই টাকার ব্যবস্থাপনা করেন। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।